নমস্কার। আমরা স্মরণে মননে অনুধ্যানে শরৎ মহারাজকে সম্মান ও শ্রদ্ধা নিবেদন করছি। সারদানন্দজিকে ঠাকুর একবার বলেছিলেন, নিজেকে সর্বদাই শিব এবং আমাকে শক্তি বলে ভাববে। গম্ভীরানন্দজি ঠাকুরের এই উক্তি প্রসঙ্গে লিখেছেন, সাধারণ বুদ্ধি আমাদের পক্ষে এই সমস্ত রহস্যভেদ করা অসম্ভব, এই সমস্ত রহস্যের মর্মভেদ করা অসম্ভব। তবে সুদীর্ঘ কর্মজীবনে শরৎ যে অদ্ভুত তিতিক্ষা ও সহিষ্ণুতার পরিচয় দিয়েছিলেন, তাহা নীলকণ্ঠ শিবের পক্ষেই সম্ভবপর। গরল পান করিয়াও অম্লান বদনে আশীর্বাদ করা, নিজের সুখ সুবিধা বিসর্জন দিয়া অনাথের সেবায় আত্মনিয়োগ করা শুধু আশুতোষেরই সম্ভব। তাছাড়া শিব তো থাকেন শক্তিকে ধারণ করে এবং এই সংঘই তো শক্তিরূপী শ্রীরামকৃষ্ণের স্থূলদেহ। তাই শ্রীরামকৃষ্ণের ওই গূঢ় নির্দেশ মেনে শিবস্বরূপ সারদানন্দজি সংঘরূপী শ্রীরামকৃষ্ণকে 30 বছর ধরে নিজ বক্ষে ধারণ করেছিলেন সংঘের সম্পাদক রূপে। শরৎ যখন শ্রীরামকৃষ্ণের পদপ্রান্তে এসে পৌঁছলেন, নরেন তার কিছু আগে ঠাকুরের কাছে এসেছিলেন। শরৎ এসে পৌঁছানোর পর থেকেই ঠাকুর ব্যাকুল নরেনের সঙ্গে যেন শরতের পরিচয় হয়। সেই পরিচয় হওয়ার সংবাদ শুনে ঠাকুর সহর্ষে মন্তব্য করেছিলেন, খুব আনন্দ পেয়েছিলেন এবং আনন্দের সঙ্গে তিনি বলেছিলেন, গিন্নি জানে কোন হাঁড়ির মুখে কোন সরা রাখতে হয়। শ্রীরামকৃষ্ণের সংঘলীলায় এই দুজনের ভূমিকার পারস্পরিক অপরিহার্যতা এতটাই স্পষ্ট ছিল যে পরবর্তীকালে মিস ম্যাকলাউড পর্যন্ত বলেছিলেন, it is Saradananda that Ramakrishna always coupled with Swamiji. Swamiji being the cup, Saradananda the saucer, the cup and saucer. Saucer মানে কাপের সঙ্গে যে প্লেট ব্যবহার করা হয়। প্রত্যেকের নিজ নিজ ভূমিকা আছে, কিন্তু কাপের সঙ্গে প্লেট না হলে চলে না। তেমনি নিজের অবতার লীলায় যে উদ্দেশ্য সাধনের জন্যে শ্রীরামকৃষ্ণের এই সংঘ সৃষ্টি, সেই উদ্দেশ্যের বাস্তবায়ন সম্ভব হয়েছে স্বামীজি ও সারদানন্দজির যুগ্ম ভূমিকায়।
তাই শ্রী শ্রী মায়ের যিনি মাথার মণি, সেই শরৎচন্দ্রকে শ্রীরামকৃষ্ণ তার নিজের মাথার মণি নরেন্দ্রনাথের কাছে উপহার দিয়েছিলেন, যাতে তার যুগধর্ম পালনে শ্রেষ্ঠ যন্ত্র নরেন্দ্রনাথের চির সহযোগী হতে পারেন sharat Maharaj. স্বামীজি নিজ মুখে বলেছেন, ঠাকুর শরতের ভার আমার উপর দিয়েছেন। সারদানন্দজির ভার বহনের ক্ষমতা সম্বন্ধে নিশ্চিত ছিলেন শ্রীরামকৃষ্ণ। তার মিশন সম্পাদন করার জন্যে শরৎচন্দ্রকে নেতা নরেন্দ্রনাথের হাতে তুলে দিয়েছিলেন এবং বিবেকানন্দ উত্তরকালে Swami Saradananda সংঘের সেবাব্রতের রথটি দক্ষতা ও অধ্যবসায়ের সঙ্গে চালনা করেছিলেন। আর স্বামী ব্রহ্মানন্দ আধ্যাত্মিক শক্তি প্রসূত দূরদৃষ্টির সাহায্যে প্রয়োজন মতো সেই রথের রাশ ধরে রেখেছিলেন। সংঘের সেবাকর্ম বিকাশের ইতিহাসে এই কালটি স্বর্ণযুগ বলে স্বীকৃত। নিবেদিতা সারদানন্দ মহারাজকে সেকেন্ড স্বামী বলতেন। স্বামীজি শরৎ মহারাজের উপর এতটাই নির্ভর করতেন যে মিস ম্যাকলাউড প্রমুখ বিদেশিনী ভক্তরা নিজেদের মধ্যে সারদানন্দজিকে উল্লেখ করতেন সেকেন্ড স্বামী বা দ্বিতীয় স্বামীজি বলে। এতই নির্ভরশীল ছিলেন স্বামীজি এবং তার উপর শরৎ মহারাজের উপর তার এতটাই বিশ্বাস ও আস্থা ছিল। পরের পর্বে আমরা আবার আলোচনা করব। নমস্কার।